গাজীপুরে এক হিন্দু ছেলে একটা মাদ্রাসার মেয়েকে কিডন্যাপ করে মাদ্রাসার মেয়েকে ধর্ষণ করেছে। ঘটনা শুনছেন আপনারা? কত বড় জালেম, কত নিকৃষ্ট ব্যক্তি। সে হিন্দু হয়ে একটা মাদ্রাসার একটা ছোট্ট মেয়েকে সে ধর্ষণ করেছে। এখনো সেই ধর্ষণের বিচার হয় নাই। এটাকে এদিক সেদিক নাড়াচাড়া করা হচ্ছে। বাংলাদেশ এখন ঠিক হয় নাই। ডক্টর ইউনূস সাহেব এখনো সঠিক বিচার বাংলাদেশে কায়েম করতে পারে নাই। কারণ এই দেশে হাজার হাজার হয়েছে এক বছরে, এই দেশে শত শত নারীর ইজ্জত নষ্ট হয়েছে এক বছরে, এই দেশে চাঁদা নিতে নিতে একবার শহর থেকে গ্রামগঞ্জ পর্যন্ত চাঁদা নেওয়া হচ্ছে। একটা সাধারণ একজন ব্যক্তি শাক বিক্রি করে ভ্যান চালায়, রিক্সা চালায়, এমন ব্যক্তির কাছে দৈনিক শত শত টাকা চাঁদা নেওয়া হয়। তাহলে দেশে কি সঠিক বিচার প্রতিষ্ঠা হয়েছে? হয় নাই। সেজন্য এই দেশে সঠিক বিচার যদি ব্যবস্থা করতে হয় তাহলে একমাত্র কোরআনের শাসন ছাড়া সম্ভব না। যখন ধর্ষণ করেছে তারপরে তাকে জেলে নিয়া খাওয়ায়া পড়ায়া দরকার কি? যারা আওয়ামী লীগের ছিল, এই আওয়ামী লীগের এই স্বৈরাচারগুলো যখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, খুন, ধর্ষণ, হামলা এগুলো করেছে, এখন দেখা গেছে এদেরকে মাঝে মধ্যে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়, আদালতে নিয়ে যাওয়া হয়, তখন দেখা যায় তারা একটু মোটা তাজা হয়েছে। কারণটা কি? ভিতরে খুব ভিআইপি তাদেরকে রাখা হয়েছে, বাইরে থাকলে জনগণ তো পিটে শেষ করে দিবে, সেই জন্য ভিতরে নিয়ে এদেরকে জামাই আদর দিচ্ছে, জামাই আদর। সেজন্য এইগুলা কোনো বিচার না। ডক্টর ইউনূস সাহেব যা করছে এগুলো বাংলাদেশের জন্য কোনো ভালো কিছু, ফায়দাজনক কিছু বই আনবে না। সেজন্য আমরা ইসলাম চাই, আমরা খেলাফার এই দিন কায়েমের এই রাজনীতি ব্যবস্থা বাংলাদেশে চাই। এছাড়া এই দেশে কোনোদিন শান্তি আসবে না, কারণ হাজার হাজার খুনের বিচার যদি হচ্ছে না, ধর্ষণের বিচার হচ্ছে না, যখন হবে যেভাবে খুন করেছে ওভাবে তাকে খুন করতে হবে, যখন ধর্ষণ হবে সাথে সাথে ফাঁসি দিয়ে দিতে হবে, যখন চোর চুরি করেছে আর সারিকু ওয়াস সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, সাথে সাথে হাত কেটে ফেলে দিতে হবে। একটা হাত বাইতুল মুকাররমের সামনে কাটা হবে, চুরি বন্ধ হয়ে যাবে।
কোরআনের পক্ষে আইন করতে গেলেই বড় বড় বোতল খাওয়া যায় না, চুরি করা যায় না, ডাকাতি করা যায় না। আপনি রাজনীতি নিষিদ্ধ করেন, আপনি নিষিদ্ধ করেন সুরকে জেলে দেওয়ার কথা বলেন, হাতটা নিষিদ্ধ করেন, মদ পান করলে 80 বেত দিতে নিষিদ্ধ করেন। কেন আপনি নিষিদ্ধ করতে পারেন না? ইয়াবা দেশে ঢুকতে পারবে না, এই দেশের সোনার ছেলে টেন্ডারবাজি করতে পারবে না।
এইগুলো নিষিদ্ধ করতে পারে না?
এইগুলো নিষিদ্ধ করতে পারে না?
নিষিদ্ধ করতে কোনো জিনিস পায় না। কয় 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বালেক হয়ে যাওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দিবেন।
বছর আগে বিয়ে দেওয়া যাবে।
এই বিয়ার আইন ব্রিটিশ করেছে, এই জন্য দেশে জিনা বেড়েছে।
এই বিয়ার আইন দেশে জিনা বেড়েছে।
আজকে যদি আগে যদি দেশে যদি এই দেশে যদি বিয়ের আইন সহজ হয়ে যেত, তাহলে জিনা দেশে বন্ধ হয়ে যেত।
আগে যদি দেশে বিয়ার আইন সহজ হয়ে জিনা দেশে বন্ধ হয়ে যেত।
কিন্তু এখন বিয়ে সহজ না জিনা সহজ?
বিয়া সহজ না জিনা সহজ?
বিয়া কি সহজ না কঠিন?
বিয়া কি সহজ না?
ওরে বাবা রে বাবা, বিয়া করতে গেলে তার কয়টা ফ্ল্যাট আছে, কয় কাঠা জমি আছে।
ওরে বাবা রে, বিয়া করতে গেলে তার কয় কাঠা জমি
ওরে ছেলে দেখতে দেখতে ওর মেয়ে মনে হয় আকাশ থেকে কেবলমাত্র পড়ছে, মেয়ে মনে হয় দুধের তুলসী পাতা ওটা।
আকাশ থেকে কেবলমাত্র পড়ছে। মেয়ে মনে হয় দুধ তুলসী পাতা।
আবার মেয়ে দেখতে গেল যৌতুক আছে না নাই?
আবার মেয়ে দেখতে গেল আছে না নাই,
খালি ছেলেদের পক্ষে কথা বললো না, মেয়েদের পক্ষে বলতে হবে।
মেয়েদের পক্ষে বলতে হবে।
দুই গ্রুপেরই দোষ আছে, দোষ এক গ্রুপের দেওয়া যায় না, ঠিক না ঠিক? যৌতুক ছাড়া বিয়া করে না, কয়েকদিন জাটার বাড়ি দেয়।
জাটার বাড়ি প্রতি বাপ
তুই বাপ কথা শোনস না কেন? কয় কি সে কথা শুনবো রে?
কি সে কথা শুনবো?
42 ইঞ্চি টিভি যখন আমার বাপ তোকে দিয়েছিল তখন কি করেছিল?
আমার বাপ তোকে দিয়েছিল তখন কি করেছিল?
ঠিক না ঠিক? হ্যাঁ, এই জন্য যৌতুক না বন্ধ করতে হবে।
যৌতুক না
আপনি হালালের মাঝে হারাম ঢুকাবেন, ওই হারামে কোনোদিন আরাম থাকতে পারে না।
ঠিক।
এই জন্য বিয়াকে সহজ করেন আর জিনাকে বন্ধ করেন।
বিয়েকে সহজ করেন
আজকে আমাদের দেশে জিনা করতে কি লাগে?
করেন। আজকে আমাদের দেশে কি লাগে?
কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগে না।
ছেলে কয় তুমি কি রাজি, মেয়ে কয় কি করেগা কাজী, চলো দুইজন যাই।
তুমি কি মেয়ে কই কি করে চলো দুইজন যাই,
এরপরে শুরু হয়ে যায় খেলামেলা।
শুরু হয়ে যায় খেলা।
আর ওই বেটা জিনা যদি করে তাহলে বিয়ে করার তো কোনো শখই থাকে না।
জিনা বিয়ে করার কোনো শখই থাকে না।
এই জন্য আজকে এত পরকিয়া, আর দেশে বিয়ে হলে বিয়ে টিকে না।
এই জন্য আজকে এত পরকিয়া, আর দেশে বিয়ে কেন টিকে না?
কেন টিকে না? এই সমস্ত কারণে জিনা সহজ হয়ে গেছে।
জিনা সহজ হয়ে গেছে।
জিনা যদি কঠিন হয়ে যেত, বিয়েটা যদি সহজ হয়ে যেত, এই দেশে আজকে বাবা মা তো বোঝে না, চিন্তা করে ছেলে কি খাওয়াবে, আর খাওয়ার মালিক আপনি না, আপনার ঘরে মেয়ে থাকলে আপনি কি খাওয়াতেন?
যদি সহজ হয়ে যেত আজকে বাবা মা তো বোঝে না, খাওয়ার মালিক আপনার ঘরে মেয়ে থাকলে আপনি কি খাওয়াতেন?
এই জন্যে এই রিজিকের মালিক আমার আল্লাহ।
এই জন্য
রিজিকের মালিককে এই দুনিয়ায় মানুষ পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক লোহে মাহফুজে লিখে রেখেছে।
আল্লাহ মাহফুজে লিখে রেখেছে।
আমি কি জানতাম নাকি যে আমি এক এক মাহফিল করবো, আমার 50,000 করে টাকা দিয়ে?
আমি কি জানতাম না
আমি জানতাম নাকি এটা?
টাকা দিয়ে আমি জানতাম না কি এটা?
আমি তো ভাবছি হয়তো এরকম কোনো চাকরি করবো, হয়তো আমি 10,000 15,000 বেতন পাবো মাসে। এখন দেখি আল্লাহ দৈনিক 1 লাখ করে দেয়া।
দৈনিক 1 লাখ করে।
আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
তো কার রিজিক আল্লাহ কেমন লিখছে আপনি বুঝবেন না তো।
আপনি বুঝবেন না তো।
আপনি আল্লাহর জন্য পাগল হন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, আল্লাহর কসম, একবার দুইবার তিনবার এই দুনিয়াতে শান্তি, পরকালে আপনার মুক্তি হবে।
আপনার
আল্লাহরে মানবেন না, কোটি টাকা থাকতে পারে আপনার খাবার রুচি হবে না, কোটি টাকা থাকতে পারে আপনার ঘুম হবে না, কোটি টাকা থাকতে পারে 10 পদ খাবার লাগবে আপনার, আপনি খাবার খেতে পারবেন না, আপনার ছেলে কথা শুনবে না, স্ত্রী কথা শুনবে না, শান্তি আপনি পাবেন না।
খাবার রুচি হবে, আপনার ঘুম হবে, ঠিক।
আর আপনি আল্লাহর প্রেমে পাগল হন, তাহাজ্জুদে নামাজ পড়ে ফজর পরে ঘর থেকে বের হন, আপনি খাবার খাবেন চাপার ভর্তা দিয়া, খাবার খাবেন আলু ভর্তা ডাউল দিয়া, ভিতরে শুধু শান্তি আর শান্তি থাকবে।
শুধু শান্তি আর শান্তি।
যারা পেরেছে আল্লাহর প্রেমে পাগল হইতে, তারাই বুঝতে পেরেছে। ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
তারাই বলছে।
তারাই বলছে।
আমার ভাইরা, আমার মুরব্বী হুজুরা, দুনিয়ার 50-60 বছর চলতে গেলে আর কি লাগে? আর পরকালে যদি ঈমান হারা হয়ে কবরে যান, আল্লাহর গোলামি করে না করে যদি কবরে যান, বিপদে পড়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মালিক তুমি গোলাম, আমার গোলাম হয়ে যারা দুনিয়াতে গোলামি করবে, 5 ওয়াক্ত আযান যখন হয়ে যাবে, আমার দোকান বন্ধ, আমার ঘুম বন্ধ। দুনিয়াতে ঘুমাইতে তো ভালো লাগে একটু, তবে কবরে গেলে একটা মানুষ সর্বনিম্ন 40,000 বছর ঘুমাবে। কত হাজার বছর? আপনি কয়েক ঘন্টা ঘুমান, ফজর নামাজ কাজা করেন, আপনি কবরে ঘুমাতে চান না দুনিয়াতে ঘুমাতে চান? কবরে ঘুমাইতে চাই। আর যদি কবরে ঘুমাইতে না পারেন তাহলে কিন্তু সাধারণত বসে থাকতে দিবেন আপনারে। কবরে ঘুমাইতে না পারলে এমন এমন সাপের সবল দেবে, 99টা সাপ থাকবে, এক একটা সবল দেবে, আপনি 70 গজ নিচে চলে যাবেন। এক একটা বাড়ি দিবে আগুনের হাতুড়ি দিয়া, ওই আগুনের হাতুড়ি কেমন? নবী বলেন উহুদ পাহাড় বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, 8 মাইল লম্বা উহুদ পাহাড়। তাহলে আপনি 3.5 হাত বডি, আপনাকে বাড়ি দিয়ে আপনার অবস্থাটা কি হবে? সহ্য করতে পারবেন? পারবেন না। এরপরে যেই ফেরেশতা আপনি কাঁদবেন, ফেরেশতা থাকবে অন্ধ, ফেরেশতা থাকবে বধির। আপনি বলবেন ফেরেশতা আমার একটু ছাড় দাও, ফেরেশতা তো শুনবেই না, আপনার ছাড় দিবে কোন জায়গা থেকে? মানুষ দুনিয়াতে মারলে পরে মাফ চাইলে মাফ করে দেয়, কারণ মানুষের মনে মায়া লাগে, দেখে তার রক্ত বের হয়ে গেছে, হ্যাঁ তারে মারছে, গালে দাগ হয়ে গেছে, মায়া লাগে। কিন্তু ফেরেশতা চোখে দেখবে না, আযাবের ফেরেশতা চোখে দেখবে না, কানে শুনবে না, চিল্লাবেন শুনবে না, কাঁদবেন দেখবে না, আপনাকে মাফ করার কোনো সুযোগ নাই। এই জন্য বাবাজিরা, দুনিয়াতে আপনি যদি মনে করেন আমি সুদ খাবো, ঘুষ খাবো, আপনি খেতে পারেন, তাতে কোনো মানা নাই। কিন্তু পরীক্ষার হল, আপনি পরীক্ষার হলে ইংলিশ খাতায় আপনি বাংলা হাতি মাটি তার মাঠে পারে ঘোড়া ডিম সব লেখে আপনি দিয়ে আসবেন, আপনার স্যার কিছু বলবে না। স্যারের কাছে বলবেন স্যার আমার একটা পার্সা দেন, কাগজ একটা দেন, স্যার বলবে কত লাগে রে, ফি তো দিস পরীক্ষা নে, পরীক্ষার লেখ, কিন্তু দেখা যাবে রেজাল্টের বেলায়, ঠিক না ঠিক? এই হলো রেজাল্ট। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য এই দুনিয়াটা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মরণ এবং হায়াত এই দুইটা আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন। আর এই দুনিয়ার হায়াতের শেষ আছে, আর শেষ যে কখন হবে তা আমি আর আপনি জানি না। এই যে রোডে চলতেছি মরে যেতে পারি, ডেঙ্গু জ্বর হয়ে কত মানুষ প্রতিদিন 10 জন 20 জন করে মারা যাচ্ছে বাংলাদেশে। আমি তো এই যে জ্বর হয়েছে ভাবছি আমি আর বাঁচবই না, তো এরকম অবস্থা যদি আমার হয়, এরকম মৃত্যু থেকে কত মানুষ ফিরেই আসছে, ঠিক না ঠিক? আজকে কত মানুষ অ্যাক্সিডেন্ট থেকে ফিরে আসছে, ডেঙ্গু থেকে ফিরে আসছে, ক্যান্সার থেকে ফিরে আসছে, আল্লাহ ভালো করে দিচ্ছে। আল্লাহ যদি নিয়ে যেত আজকে হয়তো এখানে বসতে পারতেন না। স্ট্রোক করছেন এরপরেও মরেন না, এমন লোক স্ট্রোকের রোগী আছে না এখানে? স্ট্রোক করছে, তাহলে কালকে আসার সময় বলছে হুজুর দুইবার স্ট্রোক করছি, আরেকবার যেন না করি, আরেকবারগুলো যাবো, আর কিছুদিন বাঁচতে চাই হুজুর। বাট মুরব্বী, আমার ভাইরা, আমার মুরব্বী বাবা, তাহলে এই দুনিয়া আমাদের থাকার জায়গা না। আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কত বেশি বেশি আমল করতে পারো নেক আমল, ওটা দেখার জায়গা হচ্ছে এটা।
এখানে কে বেশি খাইতে পারো, কে কার চেয়ে বেশি ঘুমাইতে পারো, কে হেডাম দেখাইতে বেশি পারো বেশি, এগুলোর জায়গা এখানে আমি আল্লাহ দেই নাই।
এখানে কে বেশি খাইতে পারো, কে কার চেয়ে বেশি কে হেরাম দেখাতে বেশি
আর দেখাইলে 60 বছর দেখাতে পারো, এরপরে আমি আল্লাহ কিয়ামতের মধ্যে তোমাদেরকে ধরবো।
এরপরে আমি আল্লাহকে ধরবো,
আর যারা আমার গোলামি করবে এদেরকে আমি আল্লাহ বলবো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এদেরকে
আল্লাহ বলেন, প্রশান্ত মন, তোমার মনটা খুব ভালো ছিল।
তোমার মনটা খুব ভালো ছিল।
ও আমার বান্দা, তোমার প্রতি আমি আল্লাহ খুশি, তুমিও খুশি আমার প্রতি।
তুমিও খুশি আমার
তুমি আমার গোলামি করছো, আমি মালিক হয়ে তোমার প্রতি খুশি হয়ে গেছি।
খুশি হয়ে গেছি।
আজকে ফাদখুলি ফি ইবাদি, আব্দুন থেকে ইবাদ, আব্দুন মানে গোলাম।
মানে ও আমার
ও আমার গোলামেরা, আজকে যারাই আসল গোলাম ছিল আমার, আমার গোলামিটা ঠিক মতো করছো, এরা আমার গোলামের অন্তর্ভুক্ত হও।
গোলামিটা ঠিক মতো
ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে ঢুকে যাও।
জান্নাতে ঢুকে যা।
আর জান্নাতের ভিতরে যারা একবার ঢুকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জান্নাতে যেতে পারলেই তোমার জীবন সফল কাম।
পারলেই তোমার জীবন সফল।
আর এই বাড়ি গাড়ি নারী কিচ্ছু থাকবে না, এগুলো সব ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, এগুলো সফলতা না।
আর এই বাড়ি গাড়ি থাকবে না, এগুলো সব ধ্বংস হয়ে যাবে, এগুলো সফলতা না।
তুমি কবরে যাবে, কাপড়ের একটা পকেটও তোমার দেওয়া হবে না।
তুমি কবরে যাবে,
তাকে তো বড় কথা, কাপড়ের কাপড়ে কি পকেট আছে নাকি?
পকেট আছে নাকি?
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক না বে ঠিক? এই জন্য এই বাড়ি গাড়ি জমি এগুলো থাকবে না, থাকবে আমার সাথে যাবে আমার আমল, আমার নেক আমল, আমার ইমান। এই জন্য ইমান আর নেক আমল যাদের ভালো হয়ে যাবে, জান্নাতে যারা চলে যাবে, আল্লাহ বলেন এরাই প্রকৃত সফল কাম। আর বাকিরা সবাই হলো ইন্নাল ইনসানা লাফি খুসর, বাকি সব হলো ধ্বংস, এরা ক্ষতিগ্রস্ত।
এরা ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলেছেন ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলেছেন আমরা দুনিয়াতে যতদিন থাকবো ততদিন কার
এই জন্য আমরা দুনিয়াতে যতদিন থাকবো ততদিন কার গোলামি করব? আল্লাহর গোলামি করতে হলে তাহলে কথা একটাই, আল্লাহর কোরআন মেনে নিতে হবে, গাইডলাইন।
গোলামি করতে হলে তাহলে কথা একটাই, হবে গাইডলাইন।
এটা হচ্ছে আমার আপনার আইন, এটা হচ্ছে আমার আপনার নোটিশ, এটা হইলো আমার আপনার সিলেবাস।
এটা হচ্ছে আমার আপনার আইন, এটা হচ্ছে আমার আপনার নোটিশ, এটা আমার আপনার সিলেবাস।
কোরআন এটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান।
এটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান।
এটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা হচ্ছে আমার আপনার জন্য কমপ্লিট জীবন বিধান। এখানে এমন না যে আমি নামাজ পড়লাম তাতে শেষ, না। আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজের পরে তোমরা হালাল খাবারের জন্য যে টাকাটা কামাবো ওইটাও আমি আল্লাহর ইবাদত হবে। সুবহানাল্লাহ। বাথরুমে দোয়া পড়ে ঢুকো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাথরুমে যে বাথরুমটা করবা, আবার বের হওয়ার পরে দোয়া পড়ো, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযাবানা আনিল আযা ওয়া আফানি। এই যে দোয়া পড়লা, বাথরুমে গেলা, নফল ইবাদতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। আরে মুমিন যা করবে সবই হবে আইয়ুকুম আহসানু আমালা, সবই তার উত্তম আমল হবে। মসজিদে গেলেও সব। এরপরে মানুষের সাথে কথা বলতেছেন, হাসি মুখে কথা বলেন, কুলু লিন্নাসি হুসনা। আমাদের কিছু লোক আছে কথা বলেন আসরা নাই, একবারে বোর কাছে গিয়ে তাহলে হয়তো খালি হই, আছে না নাই? না। আল্লাহ বলছে কুলু লিন্নাসি হুসনা, হাসি মুখে কথা বলো, যতক্ষণ হাসি মুখে কথা বলবেন ততক্ষণ আমি আল্লাহ সব দেব। বাড়িতে আছে, মা আছে, বাবা আছে, হজ করতে গেলে 10 লাখ টাকা 20 লাখ টাকা লাগে। এরপরে আপনাকে কত কষ্ট করে বিমান টিকিট করতে হয়, পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, এরপরে যেতে হয় বছরে একবার। আর মায়ের দিকে বাপের দিকে, মা আছে বাবা আছে বাড়িতে, একবার তাকাবেন আল্লাহ কবুল হজের সওয়াব দিয়ে দিবে। আর হজ করলে কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু মায়ের দিকে বাপের দিকে যতবার তাকাবেন ততবার আল্লাহ কবুল হজের সওয়াব। কত সহজ আমল, কত সহজ আল্লাহ করে দিয়েছেন, আর কি সহজ করতেন? কিন্তু সেগুলো তো আমরা করি না। দুনিয়াতে রাস্তা চলাফেরা করতেছেন, বাসে উঠছেন, গাড়িতে উঠতেছেন, কাজ করতেছেন, আপনার জবানটা তো আপনার ফ্রি। আপনি পড়তে থাকেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন, দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকি দেওয়া ভরপুর করে দিচ্ছে। কত নেকি আপনি কল্পনা করতে পারেন? ইখলাস, সূরা ইখলাস তিনবার পড়লেই এক খতম কোরআন শরীফের সওয়াব। তো পড়তে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আগে নামাজ, আগে কি? আল্লাহ বলেন আগে নামাজ, নামাজের পরে সব কাজ। তবে এই কাজটাও যেন আমার হালাল হয়, তাহলে নবী ব্যবসা করছে, আমি ব্যবসা করবো নবীর তরিকায়, সুন্নতের সওয়াব পেয়ে যাব। আর এটা শুধু বললে হবে না, আপনাকে যে আল্লাহ বলেন হালাল রুজি ইনকাম করে এটা আপনার জন্য ফরজ। এটা আপনার জন্য কি? হালাল রুজি না কামাই করলে আপনি খাবেন কেমনে? কয়েকদিন পরে টাকা পয়সা না থাকলে চুরি করতে হবে, সুদ খেতে হবে, ঘুষ খেতে হবে। এই জন্য আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, হারাম যদি কেউ খান, সুদ অথবা ঘুষ অথবা মানুষের জমি মেরে খান, এই সমস্ত কাজ করে কেউ খেলে আপনি আপনার কপালে একটা কালো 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 একটা কলম নেবেন, নিয়ে আপনি লিখে লিখবেন যে আমি একটা জাহান্নামী ব্যক্তি।
হারাম যদি কেউ সুদ অথবা ঘুষ মানুষের জমি মেরে এই সমস্ত কাজ করে কেউ খেলে আমি একটা জাহান্নামী লিখে আপনি তো নবীজি জানাজা পড়াতেন না, হারাম খেতেন নবীজি জানাজা পড়াতেন না।
এটা আপনি লিখে এরপরে কবরে যায়, আপনি এত সস্তা পাইবেন না। নবীজি জানাজা পড়াতেন না, কেউ যদি হারাম খেতেন নবীজি জানাজা পড়াতেন না। হারাম মানে এটা দুইটা কথা, একটা হারাম একটা হলো মানুষের হক যদি কেউ না দিয়ে যেত, কেউ ঋণ নিয়ে মরলে এরপরে নবী বলতেন তার ঋণ কেউ পরিশোধ করবা কিনা।
হারাম মানে হক যদি কেউ না দিয়ে কেউ ঋণ নিয়ে মরলে
কি হয়েছে?
তার ঋণ কেউ পরিশোধ করবা কিনা? কি হয়েছে?
ও হ্যাঁ, এই 12টা পর্যন্ত তার সময় আছে। আমার সব কিছু জানা আছে, ফাঁকি দেওয়ার লোক কিন্তু আমি না, আগে বলে দিছি, ফাঁকি কিন্তু আমি দেব না।
কিন্তু আমি না
তবে কথা আমার শেষ হয়ে যাবে। আমি বললাম আগে কি হবে?
আমার শেষ হয়ে যাবে। আগে কি হবে?
নামাজ। আগে কি হবে? নামাজ। এরপর হালাল রুজি, এরপর রাস্তাঘাটে চলতে ফিরতে হবে আমার মুখে জিকির, হবে আমার মুখে কি?
নামাজ, এরপরে হালাল, এরপর হবে আমার
জিকির। এই তিন কাজের কথা আল্লাহ বললেন সূরা জুমআর 10 নম্বর আয়াতে।
আল্লাহ বললেন
আমার ভাইরা, আমার মুরব্বী, তাহলে আমার গোটা জীবনটাই হয়ে যাবে ইবাদত, গোটা জীবনটাই হয়ে যাবে আইয়ুকুম আহসানু আমালা, গোটা জীবনটাই হয়ে যাবে আমার আপনার উত্তম কাজ।
জীবনটাই হয়ে যাবে, জীবনটাই হয়ে যাবে, জীবনটাই হয়ে যাবে উত্তম কাজ।
আপনি যাই করেন তাই হবে উত্তম কাজ।
আপনি যাই তাই হবে উত্তম কাজ।
মুমিন একটা আনুষ্ঠানিকতার ভেতরে তার ইসলাম সীমাবদ্ধ রাখবে না, বরং রাষ্ট্র থেকে নিয়ে ঘর পর্যন্ত, করলাবাজি খাওয়া থেকে মিষ্টি খাওয়া পর্যন্ত সব জায়গায় মুমিনের থাকবে আল্লাহর ইবাদত।
মুমিন একটা আনুষ্ঠানিকতার ভেতরে তার ইসলাম সীমাবদ্ধ রাখবে না, রাস্তা থেকে নিয়ে ঘর পর্যন্ত, খাওয়া থেকে মিষ্টি খাওয়া পর্যন্ত সব জায়গায়
মুমিনের কি থাকবে? আল্লাহর ইবাদত। সারাদিন যা করবেন সবই যেন আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়। তা আপনি কোরআন হাদিসের পক্ষে চলবেন, তাইলে আপনার ইবাদতের ভিতরে গণ্য হবে।
আপনি কোরআন হাদিসের পক্ষে চলবেন, তাহলে আপনার ইবাদতের ভিতরে হাদিসের বাইরে চলবেন, ইবাদতের বাইরে হয়ে যাবে।
কোরআন হাদিসের বাইরে চলবেন, তাহলে এটা ইবাদতের বাইরে হয়ে যাবে। এটা আপনি শয়তানের পক্ষে কাজ করলেন আর আপনার জাহান্নামের আগুন ভোগ করা লাগবে।
শয়তানের পক্ষে কাজ করবেন আর আপনার
এই জন্য আমরা আল্লাহর গোলাম হয়ে যেন কবরে যেতে পারলে সেই তৌফিক দান করবেন না, আমিন।
আমি মৃত্যুর পরে
মৃত্যুর পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল?
থাকে কয়টা?
তিনটা। এক নম্বর আমলের নাম হলো সদাকাতুন জারিয়া।
তিনটা।
নবী বলেন মসজিদে দান করবা, তুমি মরে যাবা, মসজিদে মানুষ নামাজ পড়তে থাকবে কিয়ামত পর্যন্ত, যতদিন এই মসজিদে নামাজ চলবে ততদিন পর্যন্ত তোমার কবর আল্লাহ সওয়াব দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে।
তুমি কেমন নামাজ পড়বে,
তার মানে আপনি মরার পরে নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না।
তার মানে আপনি মরার পরে নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না।
মিজানের পাল্লায় নেক আমল যখন নেক আমল আর বদ আমল ওজন করা হবে,
মিজানের পাল্লায় নেক আমল, বদ আমল।